Don't be sad, Mama.
I want to go to the beach.
Daddy couldn't find the park. If Daddy can find the park, then Daddy will come. Otherwise, we have to go back to the apartment. মায়ামা ঘুমাচ্ছে, সে যতগুলো স্পটে গিয়েছে সবগুলোতেই ঘুমিয়ে গেছিল।
এত বিচ হলিডে করার পরও সারামণি বিচ বিচ করে পাগল করে ফেলেছে। তাই আমি মমশাদকে বললাম, ওর ভাইকে বললাম একটু ঘুরিয়ে নিয়ে আসো। সো সারামণি যাচ্ছে সেখানে একটু ঘুরে আসতে। এই জায়গাটা এত পিকচারিয়াস একটা স্পট ছিল, এই বিচের প্রধান আকর্ষণ এই জায়গাটা, এরকম ছাউনি দেওয়া জায়গাটা খুব সুন্দর না দেখুন। ফাইনালি আমার হাজব্যান্ড গাড়ি পার্ক করে চলে এসেছে এবং আমি ওদেরকে ইন্সপায়ার করছিলাম এখানে এসে দাঁড়াও, এখানে ছবি তুলো, এখানে ছবি ভালো আসবে।
আসো,
এবং আমরা এখানে কয়েকটা ছবি নিলাম, তারপর সামনের দিকে ঘুরতে গেলাম।
এই যে এই জায়গাটাতে দেখো, এই জায়গাটাতে তোমরা এসে ক্যামেরা দেখো, ভিডিওতে দেখো কোন জায়গায় ছবি ভালো আসবে, দেখছো ওই যে মাথার উপরে এরকম।
সান্তোরিনি ট্রিপের পর আমার আর কোনো জায়গা যেন দেখার নেই, কেন জানি সব কিছুই একই রকম লাগে। তারপরও এরকম একটা হলিডে প্ল্যান করি শুধুমাত্র ফ্যামিলির সবাই একসাথে সময় কাটানোর জন্য। এই সময়টার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করি।
Mama, are you seeing sea beach? Beach. Look.
No more phone. No more phone.
Now you happy? Mama.
Maya Butum.
Budum.
Butum.
মামা কি খাবা তুমি? কি খাবা? কি খাবা তুমি? মামা কি খাবা? খুশি হয়ে গেছো।
How many? Pizza? Pizza?
এই
<laughs>
She can hold Mama by herself. Let her. Hold her, Maya. খাও খাও, মোটু ভুড়িয়ালা খাও। চলো চলো চলো, আর কত দূর? আর কত দূর?
এই যে উল্টা পাশে গেল।
হ্যাঁ Moni, be careful.
Do you know, Mama? This is the best holiday ever.
Why?
Because we don't rush, rush, rush. Yes.
Okay, you happy?
Yes, we got rocks. I will show you in the apartment.
Okay, now we are going to back to the apartment.
Yes, look at it.
<laughs> Look at this kid. Naughty kid.
And
Come this side.
yes, but the people.
It's okay.
Bye bye.
<laughs> Look.
Bye. Bye bye bye. Wow.
Wow.
Whoa.
Wow.
Wake up! We gotta rush. We gotta rush right now.
Rush to our apartment.
Rush to the people. Bye bye bye.
<laughs>
We gotta rush, rush. We gotta rush. Go, guys. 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 Boy.
আমরা রাতে ডিনারটা নেওয়ার জন্য কেএফসিতে ঢুকলাম, নিয়ে আমাদের অ্যাপার্টমেন্টে চলে যাব, যেন গরম করে যখন তখন খাওয়া যায়।
Maya is in KFC. Hey.
Husband busy থাকে তার কাজ নিয়ে, ছেলে বিজি থাকে তার কাজ পড়াশোনা নিয়ে, মেয়ে বিজি থাকে তার স্কুল নিয়ে, আমি বিজি থাকি ঘর সংসার বাচ্চা কাচ্চা নিয়ে। সো আমরা সবাই সবার লাইফে খুব বিজি। এই সব বিজি লাইফগুলো যখন একসাথে 3-4 দিনের জন্য হলিডে করতে যাই, তখন শুধুই আমরা আমাদের ভিতর থাকি, আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি। এই সময়টা যে খুব জরুরি আমাদের জন্য। আপনারাও বের হয়ে পড়বেন, আপনারাও এরকম হলিডে প্ল্যান করবেন, দেখবেন আপনাদের লাইফেও নতুন করে একটা এনার্জি পাবেন।
ওই ওর আইপ্যাড বন্ধ হয়ে গেছে, পেপা পিগ বন্ধ হয়ে গেছে, ওটা ছেড়ে দাও, আমি আসতেছি।
দুপুরে ওই রেস্টুরেন্টে বসে যে ধরা খেয়েছি, তাই আর কোনো রেস্টুরেন্টে বসে খেলাম না। রাতে ডিনার টেকঅ্যাওয়ে কেএফসি দিয়ে সারলাম। ভোরে আমাদের ফ্লাইট, দেখি সারামণি ঘুমিয়েছে কিনা।
Moni, Moni,
Yes.
<laughs> Did you brush your teeth, Mama, after your dinner?
Yes, Mama. Yes, I brushed my teeth and I'm sleeping right now with my huge bunny.
Oh, are you happy? Finish holiday?
No.
Why?
Because don't take my bunny.
Because what?
I want to blow bubble.
Okay. Next time.
Nah.
Okay, so tell everyone bye.
Bye.
See you in my next vlog.
See you in my next vlog. Bye.